হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব দেখো ঘেটকুলের পাতা, একদম ধুয়ে বেছে কেটে নিয়ে চলে এসেছি। খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খেতে কিন্তু অসাধারণ হবে। তার জন্য আমি প্রথম থেকে শেষ অবধি তোমাদের দেখার জন্য অনুরোধ করছি, আর প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি খুবই ভালো লাগবে। তাহলে দেরি না করে আমি উনুনটা ধরিয়ে নেব। আমি কিন্তু উনুন ধরিয়ে কড়া বসিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি ঘেটকুল পাতাগুলো দিয়ে দেব। আমি একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবার ঢাকনাটা খুলে আমি দেখে নেব। দেখো আমার ঘেটকুল পাতাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এবারে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘেটকুলের পাতাটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে 10-12 কোয়া রসুন আর 4টে পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার কিন্তু মিক্সার জারে দিয়ে বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি পেস্ট করে নিয়েছি, কত সুন্দর। এইভাবে পেস্ট করে নিতে হবে। তাহলে চলো আবার উনুনটা ধরিয়ে নেই। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। তেলটা আমি ভালো করে গরম করে নেব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দেখো কালো জিরে। তোমরা যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেরকম দিয়ে নেবে। আমি ভালো করে শুকনো লঙ্কাটা আর কালো জিরেটা একটু ভেজে নেব। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা কিন্তু বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, এইভাবে ভাজলেই হয়ে যাবে। এবারে নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা আমি দিয়ে দেবো। আর এখানে কিন্তু চিংড়ি মাছটা বেশি বড় বড় লাগবে না, কুচো চিংড়ি মাছ দিলেই ভালো হবে। আমি চিংড়ি মাছটা আবার ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরকম কিন্তু ছোট ছোট চিংড়ি মাছ লাগবে, তাহলে কিন্তু ঘেটকুলের পাতার সাথে হেভি সুন্দর মিশে যাবে। এবার বেটে রাখা ঘেটকুলের পাতাটা আমি দিয়ে দেব। এইভাবে আমি কিছুক্ষণ ধরে রান্না করে নেব।
আমি কিন্তু কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে আমি আবার কিছুক্ষণ ধরে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কিছুক্ষণ পরে দেখাচ্ছি, আমার কিন্তু ঘেটকুল পাতাটা একদম ভাজা হয়ে গেছে। আমি এবার কিন্তু নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে দেব, আর রাখবো না উনুনে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা একদম প্লেটে নামিয়ে নিয়েছি, পরিবেশন করার জন্য একদম রেডি। আর একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, না খেলে বুঝতেই পারবেন না, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।